নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু মনটা একদমই ভালো নেই, কালকের থেকেই মনটা ভালো নেই, তাও ভিডিও তো করতেই হবে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে ভিডিওটা কিন্তু এখন একদম সন্ধ্যার থেকে করছি। এই যে দেখো বাইরের দৃশ্যটা দেখো, সন্ধ্যা হয়েই গেছে, সন্ধ্যা থেকে করছি। এখন যাব রথ মেলায় ঘুরতে। আজকে তো ফিরা রথ, তো তার জন্য মেলায় ঘুরতে যাব। আর এই যে দেখো এই যে একটু সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি, সিম্পল একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এদিকে দেখো ছোটো সোনা কী করছে, ছোটো সোনাকে হাগিস পরিয়ে দিয়েছি, এখন ড্রেসটা পরিয়ে দেবো। এই যে দেখো, এই যে সোনা আমার সাজার ঝুড়িটা নিয়ে সব ফেলে তারপরে খেলছে, ওর এটাই কাজ। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো, পাশে থাকো, আর ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখে নিও।
এদিকে দেখো মেলায় এসে আমরা চিনি কলা নিয়ে নিচ্ছি, কারণ চিনি কলা তো ঠাকুরকে দিতে হয়, তো তার জন্য এসেই চিনি কলা নিতে মানে এখানে চিনি কলার দোকানে চলে আসলাম আর কি। আর সবাই দোকান মানে কি, সবাই টুকরিতে করে নিয়ে নিয়ে মানে চিনি কলা বেচছিল 10 টাকার দুইটা কলা, একটু মানে একটু আর কি, এক মানে কি বলবো আর কি, এক চিমটি মানে চিনি আর কি, ওরকম করে সবাই বেচছিল, অনেক কয়েকজনে বেচছিল। তো একজনের থেকে আমরা নিয়ে নিয়েছি, নিয়ে সোজা চলে যাচ্ছি এখন মন্দিরের দিকে। আর এত পরিমাণে ভিড় ছিল এখানে, মানে এত ঠেলা ধাক্কা করে ঠাকুরের এখানে দেখো দক্ষ বাবা এই যে দেখো কলা দিচ্ছে। আর আমি তো ছোটো সোনাকে নিয়ে একদম সামনে যেতেই পারছিলাম না, তবু যতটুকু পারছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। আর দেখো ঠাকুরকেও অনেক সুন্দর করে মানে সাজিয়েছে, পুরোটাও তো মানে দেখাতে পারলাম না, তাও যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম দেখো। আর রথটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে। এটা হলো গিয়ে আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দির, এই মন্দিরের সামনেই মানে মেলাটা হয়। আর ভিতরে পূজা আরতি সব কিছুই চলছিল। তারপর আর বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না, সেখান থেকে সোজা চলে এসেছি এখন দেখো ঘরে। আর এনেছি দেখো জিলেপি, গরম গরম জিলেপি। জিলেপিটা কিন্তু খেতেও অনেক দারুণ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। তো জিলেপিগুলো তো আর কোনো ডিব্বাতে ভরে রাখতে পারবো না। আর তারপর কি করলাম, একটা প্লেটের মধ্যে মানে রেখে দিয়েছি। এখন যে কয়টা খাওয়া হবে হবে, বাদ বাকিটা সকালে খাবো। তারপর এদিকে দেখো নিমকি এনেছি, তো এই নিমকিটাও ডিব্বার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এই প্যাকেটে করে যদি রেখে দিই নিমকিগুলো কিন্তু একদম ড্যাম হয়ে যাবে, তো তার জন্য ডিব্বাতে ভরে রেখেছি। আর এদিকে দেখো হ্যাঁ খুরমা এনেছে, খুরমাটাও আমি একটা ডিব্বাতে রেখে দিচ্ছি। সব কিছুই মানে সুন্দর করে রেখে দিচ্ছি। এইভাবে যদি ফেলে রেখে দিই পিঁপড়াও ধরে যাবে আর ড্যামেজও হয়ে যাবে, তো তার জন্য।
আর এদিকে দেখো, তারপর ভাবলাম কি করব এখন এত রাত্রে এসে, আস্তে আস্তে 9টা বেজে গেছে। তারপর কি করেছি, আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছি কুকারের মধ্যে। ঘি আছে, ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে। আলু সিদ্ধ কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে দিলে ঘি দিয়ে কিন্তু আমাদের সবাই খুব সুন্দর করে খাওয়া হয়ে যায়, আর কিছু না হলেও চলে। তো আজকে রাত্রেও আমি এটাই করলাম, আলু সিদ্ধ ভাত। আর এদিকে দেখো, ছোটো সোনার জন্য মানে চাউল গুঁড়া করব, তো তার জন্য ভিজিয়ে রেখেছিলাম দিনের বেলা, তো সেটাকে উঠিয়ে ছেঁকে মানে কাপড়ের মধ্যে বিছিয়ে রেখেছি। ছোটো সোনার হাতে একটা খুরমা দিয়ে দিয়েছিলাম, আর সেটাকে নিয়ে ও অনেক ব্যস্ত। আর খুরমাটা তো মিষ্টি, তো তার জন্য খেয়ে কিন্তু ও অনেক মজা পাচ্ছিল। আর অনেকক্ষণ ধরে কিন্তু এই খুরমাটাকে খেয়েছে, যতটুকু পারে খেয়েছে, কিন্তু অনেকক্ষণ এটা হাতে নিয়ে বসেছিল। আমিও দিয়ে দিয়েছি, হাত নোংরা হলে হোক, মানে পরে ধুয়ে দেবো ভেবেই ওকে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো তকসা বাবা দুধ নিয়ে এসেছে, আর দুধ গরম করছি, আর আমার ভাত আলু সিদ্ধ সব কিছু হয়ে গেছে। এদিকে দেখো চাউলের গুঁড়াটাও করে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে, মাখবো আর খাবো। তো বন্ধুরা, আজকে তো ভিডিওটা খুবই ছোট হয়েছে, তবুও বলছি যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like comment share করে দিও, আর যদি কিছু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। আর সাবস্ক্রাইব করলে শুধু একটা কমেন্ট রেখে যেও, যাতে আমি তোমাদের পরিবারে যেতে পারি। টাটা।